জি জি জি।
ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি। অল আপডেট অবস্থায় কত চান ভাইয়া?
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা,
পাঁচ বিশ। আর দামও ছোট করে বলে দেবেন ইনশাল্লাহ ভাই।
নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা, অনলি নয় লক্ষ টাকা।
জি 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 জি।
এই দামে আসলে অ্যাভেলেবেল পাবেন না।
এটা হচ্ছে সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লক্ষ সত্তর। আচ্ছা, তাই তো?
জি জি জি, সিএনজি করা। জি, একবারে একশো একশো পাইবো ভাই।
এসির পারফরমেন্স কেমন পাবে ভাই? এসি ভালো আছে না? সিট কাভারগুলো, সিটগুলো অরিজিনাল কন্ডিশন আছে।
জি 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 হ্যাঁ।
ভাই আজকে আমরা প্রথম কি গাড়ি দিয়ে শুরু করব?
প্রথম হয়েছে এক্সিও আটের মডেল।
এক যে মডেল কত?
জি, আটের মডেল,
আটের মডেল। আর রেজিস্ট্রেশন তেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন তেরো। জি, Update update paper update.
পেপার কি অবস্থা আছে ভাইয়া? AC sound system ওকে আছে না?
জি আছে, সব আছে। জি জি, এলপিজি করা, ইঞ্জিন এসি করকরি আছে, সিএনজি এলপিজি করা।
ইঞ্জিন গিয়ার বক্স এলপিজি করা আছে না?
জি, না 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 নাই, না না না।
কোনো হিটিং হিস্ট্রি নাই তো ভাই? কোনো খোলা কাটা নাই? মাশাআল্লাহ, papers up to date, glass light original আছে, আর ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সবকিছু টোটালি ভালো আছে, তাই না ভাই?
G জি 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 জি।
কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ পঞ্চাশ। দাম নিয়ে কথা বলা যাবে?
জি জি, কথা বলা যাবে।
আচ্ছা, এরপর দেখেছি আমরা জি ফিল্টার।
জি ফিল্টার। জি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এটা মডেল ইয়ার কত ভাইয়া? পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, তাই তো?
সিএনজি করা। জি, সিএনজি করা। জি, একবারে একশো একশো পাইবো ভাই।
এসির পারফরমেন্স কেমন পাবে ভাই? এসি ভালো আছে না? সিট কাভারগুলো, সিটগুলো অরিজিনাল কন্ডিশন আছে, এবং টায়ারগুলো ভালো আছে।
জি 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 হ্যাঁ। জি জি, না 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 না, কোনো জাম নাই, কাজ কাজ নাই,
কোনো কাজ আছে ভাই আপনি জানা মতে? মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস লাইট কি অরিজিনাল?
অরিজিনাল। জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
ওকে, উনত্রিশ সিরিয়াল। এবং এটা হচ্ছে অরিজিনাল জি ফিল্টার।
হ্যাঁ, জি ফিল্টার।
যারা জি ফিল্টার চাচ্ছিলেন, এসিটা পাবেন সফট টাচ এবং গ্লাস প্রত্যেকটা অরিজিনাল কন্ডিশনে আছে।
জি জি জি, না না, কোনো হিট নাই।
কোনো হিটিং হিস্ট্রি নাই না ভাইয়া? কোনো হিটিং হিস্ট্রি নাই। এবং গাড়িটা যারা নিতে চান একেবারে ফ্রেশ কন্ডিশনে চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাইয়া অল আপডেট কন্ডিশনে কত চাচ্ছিলেন দাম?
জি জি, এটার দাম চাচ্ছি বারো লক্ষ সত্তর হাজার।
দাম নিয়ে কথা বলা যাবে?
জি জি, কথা বলা যাবে।
এরপর থাকছে এক্স নোহা।
এক্স নোয়া। জি, দুই হাজার দুই মডেল, ছয় রেজিস্ট্রেশন।
এটা মডেলের কত ভাইয়া? ছয় রেজিস্ট্রেশন।
জি G, paper update, এলপিজি করা।
পেপার কি up to date? Paper update, L P G করা আছে না?
জি
এটা এসির পারফরমেন্স কেমন পাবে ভাই?
জি জি জি, এসি ভালো ভাই।
এসি ভালো? আচ্ছা, এসি কমপ্লিট আছে। এক্স নোহা যারা একটু রিজনেবল প্রাইজে চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
জি জি, এলপিজি করা।
এবং এই এলপিজি করা, সিলিং আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি
দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয়।
জি, ছয়ের মডেল। জি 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 G G জি,
Papers up to date, A C up to date. আর দামও ছোট করে বলে দেবেন ইনশাল্লাহ ভাই।
নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা, অনলি নয় লক্ষ টাকা।
জি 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 জি
এই দামে আসলে অ্যাভেলেবেল পাবেন না। এ পাশে দেখেছি আমরা চমৎকার একটা সুজুকি জি মাইক্রো।
জি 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 জি, পেপার আপডেট।
এটা পেপারস আপ টু ডেট আছে না ভাইয়া? পেপার আপডেট।
জি, বা ম্যানুয়াল গিয়ার, বারো মডেল, বারো মডেল।
এবং এটা গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়াল গিয়ার, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার এবং বারো কি বলে প্রায় আট থেকে সাত থেকে আট জন লোক অনায়াসে বসতে পারবেন।
জি, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, তেলের গাড়ি। জি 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 জি,
ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি। অল আপডেট অবস্থায় কত চান ভাইয়া?
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ বিশ, পাঁচ লক্ষ বিশ।
জি
নেক্সটে থাকছে একটা প্রোবক্স।
জি, পাঁচের মডেল,
এটা মডেল কত ভাই? পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশনটা
রেজিস্ট্রেশন সতেরো।
সতেরোতে রেজিস্ট্রেশন না?
জিএল জিএল।
জিএল, পাঁচের মডেল, সতেরোতে registration, G L.
জি G G, paper update, A C update এবং হান্ড্রেড সিএনজি করা, সিএনজি করা।
Papers up to date, papers update, A C update, hundred litre C N G করা আছে এবং সিসি পনেরোশো না?
জি জি, পনেরোশো সিসি। জি জি, মানে সবই আছে আছে।
এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে না ভাই? প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এটা দাম কত চান?
এটা হচ্ছে সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লক্ষ সত্তর।
জি জি,
আর এই গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে এবার ভাই?
এটা আসতে হবে হচ্ছে রামপুরা ইস্ট রামপুরা আফতাবনগর ইস্ট ইউনিভার্সিটি এর পাশে, এ ব্লক এক নম্বর রোড, নয় নম্বর হাউস। এটা থাকছে আপনার Ford Ford Carry Boy, diesel manual gear, এগারো মডেল,
Ford Ford Carry Boy. এটা model কত ভাইয়া? এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারোই রেজিস্ট্রেশন। জি, আপডেট আপডেট জি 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 জি
এটা পেপারস কি আপডেট? আপডেট আছে না? এগুলা গাড়িগুলো অনেকেই খোঁজেন ক্যারি বয়, পেপারস কমপ্লিট অবস্থা হলে তো আরো বেশি ভালো হয়, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি।
জি জি জি
গাফার ভাই রাখছেন, দুই হাজার এগারো মডেল, ফুল স্টেপের ব্যবহার আছে, টায়ারগুলো ভালো আছে, ফ্রন্ট সাইডের কন্ডিশনও ভালো।
জি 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 এটার দাম বারো লক্ষ আশি হাজার।
ভাইয়া দাম কত চান? বারো লক্ষ আশি।
জি, এই যে পাঁচটায় লেগুনা আছে।
আর কি গাড়ি আছে বড় ভাই? আচ্ছা লেগুনো আছে, ভাইয়ের কাছে লেগুনো পাবেন অ্যাভেলেবেল, পাঁচটা লেগুনা আছে, পাঁচটাই আলহামদুলিল্লাহ পেপারস কমপ্লিট অবস্থা পাবেন।
হ্যাঁ, একই মাহিন্দা, মাহিন্দা, হ্যাঁ,
মাহিন্দ্রা, আর এগুলো নিয়ে ইনকাম করার গাড়ি, এগুলো নিয়ে আর বাসা নাই, ডিজেল চালিত।
ডিজেল, ডিজেল কিন্তু ডিজেল, ডিজেল বলে দেন, ডিজেল চালিত বলে দেন।
আর এগুলো সবগুলো পেপারস আপডেট অবস্থায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো রানিং কিছু ফেল হয়ে গেছে দুই একটা।
এগুলো আপডেট করে দিবেন।
জি জি, এটা এক লক্ষ ষাট করে।
কত দিবেন দাম কত করে? এক লাখ ষাট। আগে আসেন, আইসা দেখে শুনে বোঝা নিয়ে যান, দাম নিয়ে ওটা মোটামুটি কথা বলতে পারবেন।
হ্যাঁ দেখি, হ্যাঁ অসুবিধা নেই।
এক লক্ষ ষাট করে পাঁচটা আছে, আইসা দেখে যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
ওকে, সবাইকে ধন্যবাদ, আব্দুল গাফার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।